নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ছত্রিশ সাইজের সব্যসাচী ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য দেখুন এখানে আমি একটা পেপার নিয়েছি। তো প্রথমে এখানে আমরা পেপারটাকে সোজা করে নেব। এবারে দেখুন এই দাগটার থেকে নিচের দিকে আমাদের ব্লাউজের টোটাল লম্বাটা নিয়ে নিতে হবে। ব্লাউজের টোটাল লম্বা আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে আমি এক ইঞ্চি যোগ করে নিয়েছি, তো আমি এখানে নিয়েছি পনেরো ইঞ্চি। এরপরে দেখুন এখানে আমরা শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি ছত্রিশ চেস্টের জন্য পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট। তারপরে এখানে গলা চওড়াটা নিয়ে নেব। তো গলা চওড়াটা রাখলাম এখানে আমি আড়াই ইঞ্চি। এবারে দেখুন আমরা নিচের দিকেও পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে এভাবে একটা দাগ দেব। এরপরে আমরা এই মার্কগুলোকে এভাবে সোজা করে টেনে নেব। এখানে একটা জিনিস দেখবেন, আমি কিন্তু আপনাদেরকে সামনের পাট আর পেছনের পাট এই একটা পাটের মধ্যেই কিন্তু কাটিং করে দেখাবো। তারপরে দেখুন এখানে আমরা আর্মহোলের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। এরপরে আমরা এখান থেকেও পাঁচ ইঞ্চি এখানে নিয়ে নেব। এরপরে দেখুন আমরা স্কেল দিয়ে এই দাগটাকে সোজা করে এইভাবে টেনে নেব। এখানে এবারে আমরা গলা লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি সামন পাটের জন্য গলা লম্বাটা নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। সব্যসাচী ব্লাউজের মধ্যে কিন্তু সামন পাটের গলার লম্বাটা কিন্তু অনেকটা ডিপ থাকে, তো এখানে আমি অনেকটা ডিপ করছি না, তার জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সাত ইঞ্চি আট ইঞ্চি পর্যন্ত কিন্তু গলা লম্বাটা নিতে পারেন। এরপর এখানে আমি একটা শেপ দিয়ে দিলাম গলার। তারপরে দেখুন এখানে আমরা চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম নয় ইঞ্চি, ছত্রিশকে চার দিয়ে ভাগ করে চার ভাগের এক ভাগ, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিন, কখনো যদি লুজ করতে হয় সেটা আমাদের প্রয়োজন পড়বে। এরপরে দেখুন এখানে আমরা কোমরের মাপটাও নিয়ে নেব। কোমরের চার ভাগের এক ভাগ, কোমর আছে তিরিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, আর এক ইঞ্চি আমি নিয়ে নিলাম পেছন পাটের টেকিংয়ের জন্য, আর এক ইঞ্চি এক্সট্রা আবারও সেলাই মার্জিন। এরপরে দেখুন আমরা এই দুটো দাগকে একসাথে এইভাবে মিলিয়ে দেব। তারপরে দেখুন এখানে আমরা আরমোলের শেপটা দেওয়ার জন্য সবার প্রথমে হাফ ইঞ্চি ভিতরে এইভাবে একটা দাগ টানবো। এবারে এই দাগটার থেকে আমরা সামন পাটের জন্য এইভাবে আরমোলের শেপটা দিয়ে দেব। তারপরে আমাদেরকে উপরের দাগটা থেকে এইভাবে পেছন পাটের আরমোলের শেপটাকে ওইভাবে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন দুটো শেপ আমি এখানে করে নিয়েছি আরমোলের। এরপরে দেখুন এখানে আমাদের কিন্তু পেছন পাটের মার্কিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমরা সামন পাটের জন্য কিভাবে মার্কিং করব এটা একটু ভালো করে দেখবেন। উপর থেকে আমরা নিচের দিকে টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নেব প্রথমে। তো এখানে আমি সাড়ে দশ ইঞ্চি নিয়ে নিলাম ছত্রিশ চেস্টের জন্য। এবারে দেখুন আমাদের এই দাগটা থেকে পাশের মধ্যে একটা মাপ নিতে হবে। তো এখান থেকে আমরা পাশের মাপটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি।
তো এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে উপরের দিক থেকে আমরা সাড়ে দশ ইঞ্চি নিলাম আর সাইডের থেকে নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। নিচের দিকেও আমাদেরকে সাড়ে তিন ইঞ্চি একইভাবে নিয়ে নিতে হবে। এরপরে দেখুন এই দাগটা এখানে আমাদের সোজা করে নিতে হবে। এবার আমরা এই দাগটার থেকে উপরের দিকে হাফ ইঞ্চিতে একটা মার্ক করব, ঠিক আছে। এরপরে দেখুন এই দাগটা থেকে এই সাইডে আমাদেরকে আবারও এক ইঞ্চিতে মার্ক করতে হবে। তো এখানে আমরা নিচের দিক থেকে হাফ ইঞ্চি উপরে তুললাম, সাইডের মধ্যে আমরা এক ইঞ্চি নিলাম, ঠিক আছে। এরপরে আমরা এই দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম। এবারে দেখুন এই দাগটা থেকে আমাদেরকে এ পাশে আবারও সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করতে হবে। তো এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি ভাবে মার্ক করে নিলাম, বোঝা গেল। এবারে আমরা এই দাগটাকেও এখান থেকে এইরকম করে মিলিয়ে দেব আর এই দাগটাকেও আমরা এখান থেকে এইভাবে মিলিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে তিন কোণ একটা শেপ আমি ড্রয়িং করলাম। এই শেপটাই কিন্তু আমাদের এখানে কিন্তু পাপটা ক্রিয়েট করবে, ঠিক আছে। এরপরে দেখুন প্রিন্সেস কাটের শেপটা আমরা এই পাশ দিয়ে দিই। এবারে আমরা সব্যসাচীর শেপটা আমরা এই পাশ থেকে দেব, উল্টো সাইড থেকে, ঠিক আছে। এখানে দেখুন সামন পাটের আর্মহোল থেকে আমরা এইভাবে শেপটাকে দিয়ে দেব। প্রথমে ডট ডট করে দেব, তারপরে হাত দিয়ে এইভাবে আলতোভাবে আমরা শেপটা মিলিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন শেপটা এখানে আমি মিলিয়ে দিয়েছি। এরপরে আমরা এখানে দেখুন নিচের দিকে বেল্টের জন্য প্রথমে এখানে আমরা দেখব এখান থেকে কতটুকু আমাদের এক্সট্রা কাপড়টা থাকবে। তো এখানে দেখুন আমাদের গ্যাপটা আছে তিন ইঞ্চির, ঠিক আছে। এই গ্যাপটা আছে আমাদের তিন ইঞ্চির, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে দেখুন এই সাইড থেকে আমরা দুই ইঞ্চি উপরে একটা মার্ক করব এইভাবে। তো এখানে দুই ইঞ্চি উপরে মার্ক করলাম। এবারে দেখুন এই পয়েন্টটার থেকে এই পয়েন্টটাকে আমরা স্কেল দিয়ে এইভাবে মিলিয়ে দেব। তো এইভাবে প্রথমে একটা সোজা দাগ টানার পরে এখানে আমরা হালকা একটু আলতো হাতে রাউন্ড করে দেব। তো এইভাবে শেপটা দিয়ে দিতে হবে। তো এবারে দেখুন এখানে আমাদের আছে তিন ইঞ্চি গ্যাপটা, আর এ পাশে আছে কিন্তু আমাদের দুই ইঞ্চি, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবারে আমরা পেছন পাটের জন্য এই কাটিংটা করে নেব। তো এই ডাইসটা দিয়ে কিন্তু আমাদের পেছন পাটের কাটিংটা হয়ে যাবে। তো আমরা মেন কাপড়টার মধ্যে রেখে পেছন পাটের মধ্যে কাটিংটা করে নেব, আর শুধু গলার মাপটা আমরা পেছনের মধ্যে নিয়ে নেব। এবারে দেখুন আমরা সামন পাটের জন্য কিভাবে কাটিং করব। তো প্রথমে এখানে আমাদের যেমনটা মার্কিং করেছি ঠিক তেমনটাই কাটিং করে নিতে হবে। তো সামন পাটের আরমোলে কাটিংটা করে নিতে হবে। এবারে দেখুন এখানে আমরা কিভাবে কাটিংটা করছি। এখান থেকে আমাদেরকে এই পার্টটা প্রথমে আলাদা করে নিতে হবে এরকম করে। আর এখানে দেখুন সেন্টারের মধ্যে আমি একটা এইভাবে মার্ক করে নিচ্ছি। এই সেন্টারগুলো কিন্তু আমাদেরকে মিলাতে হবে। যখন আমরা সেলাই করব এই সেন্টারগুলো কিন্তু আমাদের যাতে ম্যাচিং থাকে সেই জন্য কিন্তু আমরা এই মার্কটা দিয়ে থাকি। এরপরে দেখুন আমরা এই নিচের পার্টটাকেও কেটে বাদ দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু আমাদের পাপটা ক্রিয়েট হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু উপরে পার্টটা কাটিং করা হয়ে গেছে। এবারে আমরা নিচের বেল্টের পার্টটা কাটিং করব, তার জন্য এক্সট্রা আবারও একটা পেপার নিয়েছি। এবারে দেখুন এই গ্যাপটা আমাদের আছে এখানে তিন ইঞ্চি। তো প্রথমে এখানে আমরা তিন ইঞ্চিতে মার্ক করব, তারপরে আমরা উপরের দিকে আবারও এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নেব। তো টোটাল নিয়ে নেব তাহলে এখানে আমরা চার ইঞ্চি।
তো এখান থেকে চার ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে আমাদের অপর সাইডে কিন্তু গ্যাপটা ছিল দুই ইঞ্চি, তো এটা আমাদেরকে এই পাশে দুই ইঞ্চি নিয়ে নিতে হবে। তো সবার প্রথম এখানে আমরা প্রথমে কোমরের মাপটা নিয়ে নেব। তো সাড়ে সাত ইঞ্চি আছে এখানে আমাদের কোমরের মাপটা, এক ইঞ্চি আমরা নিয়েছি টেকিংয়ের জন্য আর এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। তো এইভাবে আমাদেরকে টোটালটা নিয়ে নিতে হবে। এবারে দেখুন এই দাগটা থেকে আমাদেরকে উপরের দিকে নিয়ে নিতে হবে আড়াই ইঞ্চি। এখানে আমাদের গ্যাপটা ছিল দুই ইঞ্চি, তার সাথে আবারও হাফ ইঞ্চি এক্সট্রা যোগ করে নিয়ে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবারে দেখুন এই যে আমাদের পয়েন্টগুলো আছে এগুলোকে আমাদেরকে স্কেল দিয়ে প্রথমে এইভাবে একটা সোজা দাগ টেনে নিতে হবে। তারপরে আমরা এখানে একটু ভালো করে রাউন্ড দিয়ে দিব। এইভাবে আমরা সোজা রাখবো না, এইভাবে আমাদেরকে রাউন্ডটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বেল্টের পার্টটা কিন্তু আমার মার্কিং করা হয়ে গেছে। এবারে আমাদেরকে মার্কিংয়ের উপরে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমার পেপারের মধ্যে কাটিং করা হয়ে গেছে। এবারে আমরা এই পার্টগুলো রেখে মেন কাপড়ের মধ্যে কাটিং করে নেব। তার জন্য এখানে দেখুন আমি একটা লাল কালারের কাপড়ের পিস নিয়েছি। এবারে আমরা এখানে কাপড়টাকে এভাবে দুভাঁজ করে বিছিয়ে রাখবো। তারপরে দেখুন এখান থেকে একটা আমি পার্ট নিয়ে নিলাম, আর এই পার্টটা আমাদের যেমনটা আছে ঠিক তেমনটাই হুবহু এখানে আমাদেরকে মার্কিংটা করে নিতে হবে। আর এই সাইডে যেই সাইডে আমাদের সেলাইটা হবে সেই সাইডে আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে সেলাই মার্জিন। তারপরে যেমনটা আছে ঠিক তেমনটাই কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কাটিং করে নিয়েছি। এরপরে আমরা নিচের বেল্টের পার্টটা কাটিং করব। একইভাবে কাপড়টা দুভাঁজ করে বিছিয়ে রাখবো, আর যে সাইডে আমাদের সেলাইটা হবে সেই সাইডে আমাদেরকে আবারও হাফ ইঞ্চি করে এক্সট্রা কাপড়টা বেশি নিতে হবে। আর সাইডের মধ্যে যেমনটা আছে ঠিক তেমনটাই আমাদের হুবহুব কাটিং করে নিতে হবে। তো এখানে আমি বেল্টের পার্টটাও কাটিং করে নিয়েছি। এরপরে দেখুন আমাদের সামনে আরেকটা পার্ট আছে, তো এই পার্টটা আমি অন্য কাপড়ের মধ্যে এভাবে কাটিং করে দেখাবো। তো এখানে আমাদেরকে কাপড়টা আমরা দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। এরপর দেখুন এই সাইডে কিন্তু আমাদের সেলাই হবে, তার জন্য এই সাইডে আমাদেরকে আবারও হাফ ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নিতে হবে কাপড়টা। তারপরে দেখুন এই সাইডে আমাদের যেমনটা আছে ঠিক তেমনটাই আমাদের হুবহুব তুলে নিতে হবে মার্কগুলো। তারপরে দেখুন এখানে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই পার্টটাও আমি এখানে কাটিং করে নিয়েছি। সবগুলো পার্টই কিন্তু এখানে আমাদেরকে ডবলে ভাঁজ করে কাটিং করতে হবে। তো দেখতেই পেলেন sabyasachi blouse কাটিং করা কতটা সহজ। খুবই সহজ নামে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা থার্টি সিক্স সাইজের sabyasachi blouse কাটিং করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ব্লাউজের সেলাইয়ের ভিডিও আমি এর পরের দিন আপনাদেরকে আপলোড করে দেবো এই চ্যানেলে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।